ইমিডিয়েট কাছে হলো জিলহাজ মাস আমাদের সামনেই হজের মাস যারা হজে যাবেন তারা চলে যাবেন যারা দেশে থাকবেন তারা এই জুলহাজ মাসে দুই ধরনের এবাদত করবেন একটা আবাদত আমরা সবাই জানি আমরা কোরবানি ঈদুল আজহা করব কোরবানির ঈদ করব এবং কোরবানি দেব আর একটা আমল যেটা আমরা সাধারণত সবাই সচেতন নই কেউ কেউ সচেতন সেটা হলো জিলহাজ মাসের এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত করণীয় এ বাদত একটা তো যারা কোরবানি দিবেন তাদের জন্য হাদিস শরীফে আসছে কোরবানির মাসের চাঁদ উঠলে অর্থাৎ জুলহাজ মাসের চাঁদ উঠলে জুলহাজ মাসের কোরবানি পর্যন্ত দশ দিন তারা নখ চুল কাটবেন না কোরবানির পরে কাটবেন অর্থাৎ ঈদের সময় আমরা পরিচ্ছন্ন হব সব ঠিক আছে কিন্তু নখ এবং চুল জাতীয় কিছু কাটা বাদে যারা কুরবানির সিদ্ধান্ত নেবেন তাদের জন্য রসল আসালাম বলছেন যে ব্যক্তি কুরবানি দেওয়ার সিদ্ধান্ত নেবে ইচ্ছা পোষণ করবে ওই ব্যক্তি তার চুল নখ মোটেও কাটবে না এজন্য যারা কুরবানি নিয়ত করেছেন তাদের জন্য এটা হলো নেগেটিভ কাজ অর্থাৎ আপনি এই কাজ থেকে বিরত থাকবেন এর পাশাপাশি কিছু পজিটিভ কাজ আছে করণীয় আল্লাহ রসুল রসুলাম বলছেন মা মিন আিন আল্লাহ আল্লাহ খায়রুন ওয়াহাবিল্লাহি মিন হাদিল আল্লাহ তাআলা বছরের তিনশত চুয়ান্ন দিনের যে দশটা দিন সবচেয়ে বেশি পছন্দ করেন নেকামলের জন্য সেটা হলো এই জিলাজ মাসের প্রথম দশ দিন অর্থাৎ জিলাজ মাসের এই দশ দিনের বাইরে নেকামল করলে আল্লাহ যত সব দিন যত খুশি হন এর চেয়ে বেশি সব দেন বেশি খুশি হন যদি আমরা এই দশ দিনে নেকামল করি এজন্য জন্য সাহাবাহরাম এই দশ দিনে ব্যাপক পরিশ্রম করতেন ইশতেহার করতেন এবাদতের জন্য আর এই এবাদতগুলোর প্রথম এবাদত হলো রোজা সিয়াম জিলাজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করা এটা সুন্নত অনেক স্বভাবের কথা দৃশ্য হয়ে বিশেষ করে নয় তারিখ আল্লাহ রসুল সাল্লাহসলাম বলছেন স ময়ো মে আরফা আহ্তাসিবু আল্লাল্লাহ আয়ুকা ফেরাসান আল্লাতে খাবলাহা ওয়াল্লাতি বাদাহা আউ কামা কাল সাল্লাল্লাহ আলি ওসাল্লাম আরাফাতের দিনে রোজা রাখলে আমরা আশা করি ডাল্লাম বলছেন আমি আশা করি যে আল্লাহ তালা আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরে গোনা ভুল ভুলভ্রান্তিগুলো মাফ করে দেবেন কা করে দেবেন কাজেই আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরাফাতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব এখানে একটা বাস্তব সমস্যা বর্তমানে দেখা যায়। সাধারণত আরবি ভাষায় ইয়ম আরাফা মানে হলো জিলাজ মাসের নয় তারিখ আবার ইয়মে আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরাফাতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশের নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরাফাতে অবস্থান করে এখন আমরা কি করব। আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা সাধ্যের ভিতরে সন্ন্যাতের নির্দেশে ইবাদত করবে যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখেই রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয়ামে আরাফা বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোন দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এজন্য যদি আমাদের সম্ভব হয় নয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ রোজার পরে বাকি নেক আমল উন্মুক্ত বেশি বেশি নফল সালাত আদায় করা বেশি বেশি জিকির বেশি বেশি তেলাওয়াত বেশি বেশি দান মানুষের সাহায্য করা আল্লাহর পথে দাওয়াত দেওয়া নেক আমল বলতে যত আছে এগুলো এই কয়দিনে আমরা যদি একটু বেশি করতে পারি আল্লাহ তালা জিকির করতে ওজুদ ও গোসল জরুরি না আমরা এই কয়দিনে সবসময় করি এই কয়দিনে একটু বেশি জিকির করব বেশি দরুদ পড়ব বেশি তসবিতে হালিল করব। এছাড়া দান সৎকাকুরন্তলাওয়াত ইত্যাদিগুলো আমরা এই কয়েকদিনে বেশি করার চেষ্টা করব আল্লাহ তালা তা অফিক দান করুন আমিন